তো হ্যাঁ গাইস, লোক আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো গাইস যে দেখতে পাচ্ছ কী করবো, বাড়িতে কোনো কাজ ফাজ নেই, তো ভাবছি চলো যে পুকুরে মাছ ধরবো। তো দেখতে পাচ্ছ এখানে কাঁটা ফাটা কিনে নিয়ে চলে এসেছি, এই যে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানের ওইটা মাছের, আর এটা হচ্ছে সেই মাছ ধরার আর কি। আর এখানে দেখতে পাচ্ছ ডোর লাইলনের আগে থেকে ছিল বাড়িতে। এখানে দেখতে পাচ্ছ বাইরে ভালোই রোদ হয়ে গেছে। তো চলো পুকুর ধারে গিয়ে দেখ। তো গাইস দেখতে পাচ্ছ যখন মাছ তো ধরতে হবে, কিন্তু মাছ ধরার জন্য চার চাই। তো দেখতে পাচ্ছ এখানে ময়দা বাটি, ওইখানে ওইটার ভিতরে বাটার নিয়ে হাজির। তো চলো কীভাবে চারটা মাখাই তোমরা সেটা দেখো। তো দেখতে আমার হাত ফাত চারদিকে বাটার লেগে গেছে। তো তোমরা তো দেখলে চারটা হয়ে গেছে। তো চলো এখন পুকুর ধারে গিয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন ফাইনালি বাগানের দিকে এসেছি। দেখতে পাচ্ছ এই যে এইটা সেই চার, এখানে দেখতে পাচ্ছ দুটো ছিপ, এখানে তিনটে ছিপ। দেখতে পাচ্ছ পুকুর ধারে চলে এসেছি, কিন্তু কোনো খুঁট ফুট নেই মাছের। দেখতে পাচ্ছ চারদিকটা। তো চলো আগে একটা বসার জায়গা করি, তারপর ভিডিওটা বানাচ্ছি। তো ভাই দেখতে পাচ্ছ ফাইনালি পুকুর ধারে চলে এসেছি। তো চলো এখন হচ্ছে ছিপে কাঁটাতে লাগাই। ভাই দেখতে পাচ্ছ এই যে একটা আর এই একটা, এগুলো হচ্ছে দূরে মানে দূরে ছুঁড়ে দেবো আর কি। মানে দেখতে পাচ্ছ এরকম, মানে ওই যেমন হুইল ছিপ হয় সেরকম আর কি। তো চলো এটাই কাঁটা মানে চার লাগাই। দেখতে পাচ্ছ এতে দুটো কাঁটা আছে, আর আমাদের সেই চার দেখতে পাচ্ছ। তো ভাই দেখতে পাচ্ছ ফাইনালি চার লাগানো হয়ে গেছে। গাইস এটা হচ্ছে কীরকম খাসির চর্বির মতো হয়ে গেছে। তো চলো এটাকে পুকুরে ছুঁড়ি। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি ছিপটা ফেলে দিয়েছি। তো তোমরা দেখো। তো গাইস ওইদিকে দেখতে পাচ্ছ ছিপটা ফেলে দিয়েছি, ওই যে চুঙি, এই যে এইটা দেখতে পাচ্ছ এইটা, আর এই আমার হাতে দেখতে পাচ্ছ এইটা। তো গাইস চলো এরকম করে বাকি করা ফেলে দিই, তারপর দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এখন ওই দিকে দুটো ছিপ ফেলে দিয়েছি, ওই দেখতে পাচ্ছ ওখানে একটা চুঙি দেখা যাচ্ছে, আর এখানে একটা দেখতে পাচ্ছ। তো চলো আমি যে এইখানে যে এই যে এই কটা এনেছি, মানে আমার যে দেখতে পাচ্ছ এখানে দুটো হাত ছিপ আছে, এই হাত ছিপের এইখানে হচ্ছে কাঁটা নেই, আর এইটার হচ্ছে মানে এইটার কাঁটা আছে। তো চলো এইটার হচ্ছে এখন কাঁটা লাগাবো। তো দেখতে পাচ্ছ। তো চলো আর গাইজ একটা সত্যি কথা বলতে আমার কাছে সেরকম স্ট্যান্ড নেই, মানে ছোটো স্ট্যান্ড আছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমার কাছে একটা সেলফি স্টিক ছিল, সেটাকে এরকম মাসে বেঁধে এরকম মানে দেশি জুগাড় লাগিয়ে এরকম করেছি। তো চলো এইটাই লাগাই।
তো দেখতে পাচ্ছ এখন কাঁটা মাটালে এ করতেছি। তো দেখতে পাচ্ছ এই যে চকচকে কাঁটা, আর এই যে আমাদের ছিপ। তো এতে দেখতে পাচ্ছি লাইলনের ডোর, এই যে দেখতে পাচ্ছি এতেও লাইলনের ডোর। তো এই যে এটাকে বেঁধে হচ্ছে ওই সাইডটাই ফেলবো, ওই দিকটাতে করে, কারণ এক জায়গাতে তো থাকলে আর হবে না, কারণ পুকুরে এই সময় শীতকাল তো, আর মাছ হচ্ছে শীতকালে কম পড়ে। এবার আজকে পড়বে নাকি ঠিক গ্যারেন্টি নেই, তো যদি পড়ে সেটা তোমাদেরকে দেখাবো, আর না পড়ে আর কী করবো। যত সম্ভব শীতকালে মাছ পড়বে না, যেহেতু কী করবো বাড়িতে বসছিলাম, তো দেখি যদি পড়ে সেটা তোমাদেরকে দেখাবো। আর এর আগে আরেকটা মাছ ধরার ভিডিও বানিয়েছিলাম, মানে সেটা মানে মাছ পড়ে যাওয়ার পরে বানিয়েছিলাম, আর আজকে পুরোটাই দেখাচ্ছি মানে প্রথম থেকে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমার এখানে দেখতে পাচ্ছ বাঁধা হয়ে গেছে। আর হয়ে গেছে এখানে হচ্ছে এইটা হচ্ছে তোমার সুতোর মতো ডোর পাওয়া যায়, কিন্তু সেই ডোরটা হচ্ছে কদিন পর খারাপ হয়ে যায়, তার জন্য আমি একবার পুরো লাইলনের কিনে এসেছি দামি। আর হয়তো তোমরা এই যে ছিপটা বানিয়েছি, এইটা হচ্ছে এই সুতো দিয়ে। তোমরা ভাবতে পারো এখানে হুইল ছিপ হয়, কিন্তু এখন এই আমাদের এই গ্রাম অঞ্চলে হুইল ছিপ পাওয়া যায় না সহজে, সেই গেলে বড় বাজার ওই কলকাতার দিকে যেতে হবে। আর আমার বাড়ি বাগনানে, আর আমার এই সময় মানে কি আমি এখন বাগনানে তোমার ধর হাওড়া গিয়ে আর কিছু বুঝতে পারবো না যে কোন দিকে কী যেতে হবে, তো তাই আর করিনি। তো চলো এইটা দিয়ে তো কি কদিন পরে পুকুরটা যদি আরও ভালো করে করতে পারি, চাষবাস করতে পারি, তখন হুইল ছিপও কিনবো। আর এই পুকুরের পাড়গুলো আমার ইচ্ছা আছে এই গোটা পাড়টা যে সিমেন্ট দিয়ে হয় ওটা করে নেবো, যেহেতু নিজেদের পুকুর, আর চাষ করবো এ করবো। আর গাইজ আমার সবথেকে ভালো লাগে এই যে ধরো বাড়িতে থেকেই সব করতে, মানে এই চাষবাস করলাম, ইউটিউবে ভিডিও বানালাম, সেইটাই ভালো লাগে। এই যে বাইরে অনেকে কাজে যায়, তো আমিও সত্যি কথা বলতে আমিও ঠিক করে আছি যে যদি না ইউটিউবে সাকসেস পাই আন্দামান কাজে চলে যাবো। মানে আন্দামান তোমরা জানো কোথায়, তো সেখানে কাজে চলে যাওয়ার ইচ্ছা আছে। তো এখন দেখি 2 বছর ইউটিউবটা, মানে আমার সত্যি কথা বলতে 3 বছর আমি ইউটিউব চালিয়ে গেছি। 3 বছর ইউটিউবে কাজ করার পর আমি কোনো সাকসেস পাইনি আজ পর্যন্ত। তো আমি হয়তো প্রথমে গেমিং ভিডিও ছাড়তাম, এখন ব্লগিং ভিডিও ছাড়ি।
তো তোমরা হয়তো অনেকেই আমার ভিডিও দেখো, মিনিমাম আমার মানে ভিউজ টোটাল মিনিমাম 200টা করে ভিউজ উঠছে, 200টা, 150টা, 50টা, 100টা এরকম উঠছে। তো তোমাদেরকে বলছি, তো গাইস তোমরা যারা যাদের ভিডিও ভালো লাগে তারা অন্য লোককে শেয়ার করে দাও, মানে তোমাদের কারো কারো যদি এরকম ভিডিও ভালো লাগে তো তাদেরকে তুমি শেয়ার করে দিবে। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো ভাই, অনেকটা বোকা হয়ে গেল, তো চলো মাছ পালিয়ে যাবে নাহলে। তো চলো এইটাতে চার গেছে ওইদিকে ফেলে দিয়েছি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানের ওইটাই মাছে খুঁট দিচ্ছে, দেখতে পাচ্ছ এটা লড়ছে, দেখো ভালো করে দেখো এটাকে লড়ছে ওইটা। তো গাইস আমি এখন এটা বসে আছি ওইটার জন্যেই, তো মানে তখন ধরে মানে তখন এইটা বাঁধছিলাম আর কি, এই ছিপের এইটাই বাঁধে চার লাগাচ্ছিলাম, দেখতে পাচ্ছ নিচেটাই আছে। তো হঠাৎ দেখি না এটা লড়ছে, দেখো এখনও লড়ছে। তো দেখি ওটা কী হয়, একটু কিছুক্ষণ দেখি যদি মাছ পড়ে, যেহেতু শীতকাল নাও পড়তে পারে, দেখা যাক ভাগ্যের ব্যাপার, ভাগ্যে যদি থাকে সব হবে। এটা গোরগেল গাছ থেকে নামতে চলে, দেখো আমার ঠিক ক্যামেরাটা ঠিক সময় টাইমিংটা ভুল হলো। ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে লেজ দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ লাফছে, মানে এটা উপরে গাছে ছিল নিচে লাফছে, দেখো ওটা এক্ষুনি পুকুরে লাফবে যা মনে হচ্ছে। তাই আমার টাইমিংটা ভুল ছিল ঠিক, ওই জন্য তোমরা দেখতে পেলে না। তো গাইস চলো, এই যে দেখতে পাচ্ছি এখানে যে এসছে কাঁদাটা, চার নেই, মানে এটা আর জড়িয়ে গেছে এসতে এসতেই, এটা চার নেই, চলো চার লাগিয়ে আবার ফেলবো। গাইস বেকার কেন বসে থাকবো, তো চলো এই ছিপটাকে ফেলে দিয়েছি। এটা দেখতে পাচ্ছ চার লাগানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ চার লাগানো হয়ে গেছে, আটা মানে যেন খাসির চর্বি। আর দেখতে পাচ্ছ এই মাছ মাঝখানে বড় মাছ খুঁটু দিচ্ছে। তো চলো এটাকে ফেলে দিয়েছি। তারপরে দেখতে ওই দিকটাতে মানে এই যে এই ছিপটা ওই দিকটাতে করবো, আর ওইটা ওই দিকেই থাকবে। দেখতে পাচ্ছ ওখানে ছোটো মাছ হয় সেখানে দেখতে পাচ্ছ। তো চলো আগে এটাকে ফেলে দিয়েছি। আর দেখতে পাচ্ছ আমাদের বাগানটা যেই কে সেই বন বন হয়ে গেছে, আবার অনেকদিন আসেনি বলে পুকুরে দেখতে পাচ্ছ পানা হয়ে গেছে প্রচুর। তো দেখতে পাচ্ছ এই সোজা ফেলবো ওইটাকে। তাই তোমরা দেখতে থাকো কীভাবে এক হাতে ফেলি, কারণ দু হাত লাগে না। তাই দেখতে পাচ্ছ এটা এখানে পড়লো, এটা এখানে দেখতে পাচ্ছ এই পড়লো ছিপ, এইটা এখানে গেঁথে রেখে দিয়েছি। তো দেখা যাক কী হয়। তো ভাই দেখতে পাচ্ছ মানে এইখানে যে তোমার এই সাইডে যেটা ছিল মানে ওইদিকে করে দিয়েছি। তো এখন বসে বসে দেখি কখন মাছ পড়ে, কিন্তু একটাও মাছ পড়েনি, দেখতে পাচ্ছ। তো গাইজ আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, তাই আজকে ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আশা করছি ভালো লাগেনি, কারণ একটা মাছ ফাছ পেলাম নি, কারণ শীতকাল না, শীতকালে মাছ কম পড়ে। তো চলো অন্য একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, তো আজকের মতো টাটা।